সপ্তম অধ্যায়, জ্ঞানবিজ্ঞান যোগ। শ্রীকৃষ্ণের উক্ত প্রদেশে অর্জুনের সন্দেহ দূর না হওয়ায় অর্জুন শ্রীকৃষ্ণকে পুনরায় জিজ্ঞাসা করলেন যে ভগবান যদি একই হন তাহা হইলেই সংখ্যাতীত দেবতা কেন এবং কেনই বা মানুষ সেই একমাত্র ভগবানকে দেখিতে পায় না।
শ্রবণ
করিয়া শ্রীকৃষ্ণ বুঝলেন যে অর্জুন এখনও শ্রীকৃষ্ণকে বাসুদেব সন্তান বলিয়া মনে করে, তাই তিনি বলিলেন যে ব্যক্তি সমুদয় মনে প্রাণে আমার পূজা করে, আমি তাহাকে সর্বস্ব দান করি। তবে সেই ব্যক্তির সংখ্যা অতি অল্প। আবার যে মনে প্রাণে চায়, সেও সম্ভবত আমাকে জানিতে বা চিনিতে পারে না। মালার সুতায় যেমন মালার ফুলগুলি একই স্থানে গাঁথা থাকে, তেমন শ্রী ভগবানেই এই বিরাট ব্রহ্মাণ্ড এক হইয়া গাঁথা আছে।
জলের মধ্যে
যে রস শ্রী ভগবানেই সেই রস, তিনি চন্দ্র সূর্যের আলো। বায়ুর মধ্যে যে গন্ধ আছে, সেই গন্ধ তিনি। তিনি অগ্নির তেজ, তিনি সর্বজীবের প্রাণ। তবে যে সকল মানুষ তাহাকে দেখে নেই বা চিনে নাই, তাহার কারণ তিনি আপনাকে মায়া দ্বারা আবৃত করিয়া রাখিয়াছেন। তাহার লীলার অঙ্গ এই। এই নিমিত্ত যুগ যুগ জীবনের গতি বিচিত্রভাবে যাইতেছে। তাহার সান্নিধ্যে গমনের জন্যই জীব জন্ম লাভ করে, তাহার সান্নিধ্য যাইবার চেষ্টাই জীবন। আর এই জীবনকে নিত্য গতিশীল রাখিবার জন্য সত্য, রজ, তম এই গুণত্রয়ের সৃষ্টি। এই গুণ তিনটি তাহার মায়া এবং এই অন্তরালে তিনি প্রত্যেক জীবেই বিদ্যমান। সুতরাং তাহাকে জানিবার বাসনা হইল মানুষকে এই গুণত্রয়ের ঊর্ধ্বে উঠিতে হইবে। তবে এই গুণত্রয়কে ছাড়াইয়া ওঠা অত্যন্ত শক্ত। ইহাতেও যে ব্যক্তি তাহার আশ্রয় প্রার্থী হয়, তিনি দয়পরবশে তাহার চক্ষু সম্মুখ হইতে এই গুণত্রয়ের মায়া অপসারণ করিয়া থাকেন। মায়ায় সমাচ্ছন্ন মানুষ শ্রী ভগবানকে দেখিতে পায় না। কেবলমাত্র তাই নহে, সত্য, রজ ও তম গুণের মোহ যে ব্যক্তি ভগবানকে মানতে চায় না। অতঃপর মানুষ নিজের সুখ সমৃদ্ধি বা শক্তি কামনার ফলে নানা মূর্তিতে নানা দেবতার পূজা করে। এই ভিন্ন ভিন্ন দেবতা তাহার বিভিন্ন রূপের প্রতিচ্ছবি। এই সকল জ্ঞাত হইয়া যে ব্যক্তি যে মূর্তি পূজা করুন, সেই পূজা তিনি পাইয়া থাকেন।